নমস্কার, রিনি রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ও ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রান্না করছি কুমড়োর ছক্কা। যেমন আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি সাথে দুটো কাঁচা এবং পাকা লঙ্কা। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। আর নিয়েছি কিছুটা সেদ্ধ করে রাখা ছোলা, সাথে রয়েছে কিছুটা টুকরো করে কেটে রাখা আলু, আর কুমড়ো তো লাগছেই। এরপর গ্যাস অন করে আমরা কড়াইটা চাপিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। পর ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করলেই হবে, যাতে কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর তোমরা যদি রিনির রান্নাবাটিতে এরকম রান্না দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তার সঙ্গে কমেন্ট বক্সে এটাও জানিও যে তোমরা আর কি কি রান্না দেখতে চাইছো, তাহলে আমি সেরকম রান্নাগুলো করার চেষ্টা করব। কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে রেখে ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলোকেও অল্প একটু ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে আলুটা তুলে রাখবো। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমরা তুলে রাখছি। হুম এবার সমস্ত গুঁড়ো মশলা আর আদা বাটা একটা বাটিতে নিয়ে একটু জল দিয়ে আমরা মিশিয়ে নিচ্ছি, যাতে কড়াতে দেওয়ার সাথে সাথে এটা পুড়ে না যায়। এখানে আমরা দেড় চামচ মতো আদা বাটা দিচ্ছি। একটু জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়নের জন্য ব্যবহার করছি। একটু নাড়াচাড়া করে যে বাটিতে যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেটা আমরা দিয়ে দেবো। এটা দিয়ে একটুক্ষণ আমরা কষাতে থাকবো। ওপরে একটু তেলটা ভেসে এলেই বুঝতে পারবো যে এটা কষানো হয়ে গেছে। তখন ভেজে রাখা কুমড়োগুলোকে দিয়ে এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করব। সঙ্গে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবারে এই আলু আর কুমড়োটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে কষাতে থাকবো। সঙ্গে এবারে ছোলাটাকেও দিয়ে দিলাম।
একটুক্ষণ আমি কষাতে থাকবো, সুন্দর করে ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে এবার এটাতে আমি পরিমাণ মতো নুন আর একটু চিনি দেবো। চিনিটা একটু নিরামিষ রান্নাতে বেশি ভালো লাগে, তা আমি চিনিটা একটু বেশি রাখছি, তোমরা তোমাদের অ্যাডজাস্ট মতো এটা করে নিও। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো একটু বেশি দেবে। এবার এটা পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। এটা আমাদের কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে এটা আমাদের কুমড়োটা সেদ্ধ হতে দিতে হবে। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নেব যে কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো আলু দুটোই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। জলটা টেনে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, আর সঙ্গে কাঁচা পাকা যে লঙ্কা দুটো ছিল সেটাকে একটু চিড়ে দিয়ে দেবো একটু সুন্দর ফ্লেভারের জন্য। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে আর জলটা অনেকটা টেনে এসেছে। এরপর পাঁচ মিনিট নাড়াচাড়া করেই নামিয়ে নেবো আমাদের কুমড়োর ছক্কা। আমাদের কুমড়োর ছক্কা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো।